অন্য ডাক্তার দিয়ে চেক আপ করিয়ে বৃন্দার চালাকি ধরে ফেলে বৃন্দাকে বাড়ি থেকে পার করে দিল রাঙা আর প্রমিতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আহিরি একলব্যকে বলে, হ্যাঁ একলব্য, আমি আমার অধিকার চাই। হয়তোবা আমাকে তুমি কখনো সিঁদুর পরিয়ে দিবে না, আমি রাঙার মতো সিঁদুর পরতে পারবো না, তবে আমার অধিকারটা আমি ছাড়বো না। আমিও রাঙার মতো একই বাড়িতে থাকবো। রাঙা আর আমি তোমার সঙ্গে একই বাড়িতে থাকতে চাই একলব্য, না হলে কিন্তু আমি নিজেকে শেষ করে দেব। আমার নিজেকে শেষ করে দেওয়া ছাড়া আর কোনো উপায় রইল না আমার কাছে। তখন তো এই কথা শুনে রাঙা তাকিয়ে থাকে আর বৃন্দা সহ সবাই অবাক হয়ে যায়। তখনই দেখা যাবে একলব্য বলে, কি করছো তুমি আহিরি? তখন আহিরি নিজেকে শেষ করে দেওয়ার নাটক করতে থাকে। তখন একলব্য আহিরিকে আটকায় আর বলে, আহিরি কি করছো তুমি? ছাড়ো ছাড়ো, এটা নিও না। তখনই রাঙাও আটকায়। তখন আহিরি বলে, না, আমার বেঁচে থাকার কোনো দরকার আছে? আমার মান সম্মান তো এমনিতে শেষ হয়ে গেল। পাড়ার লোকজন আমাকে নিয়ে পোস্টার বানাচ্ছে, আমার বদনাম করছে, আমার তো ইজ্জত পুরো শেষ হয়ে গেল। হ্যাঁ, আগে থেকেই তোমার সঙ্গে আমার সম্পর্ক ছিল, তুমি আমার সঙ্গে জড়িয়েছিলে, তারপরেও এখন তোমাকে হেল্প করতে গিয়েই তো আমার এই অবস্থা হলো বলো তো। তখন প্রমিতা বলে, দেখো আহিরি, তোমার কিন্তু চালাকি আমরা সবাই ধরতে পারছি, তুমি কি করতে চাইছো আমরা সবাই বুঝতে পারছি। এই নাটকটা প্লিজ তুমি করো না, করো না তুমি। তখন আহিরি বলে, আমি যখন নাটকই করছি তাহলে একলব্য আমাকে কেন আটকাচ্ছে, কেন আটকাচ্ছে? তখন প্রমিতা বলে, দেখো তুমি নাটক করে বাড়িতে এসে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করতে পারো না, পারো না তুমি। তখন আহিরি বলে, আমি জানি না একলব্য, তোমাকে আমাকে মানতেই হবে, মানতেই হবে, আমি কিন্তু না হলে নিজেকে শেষ করে দেবো। তখনই দেখা যাবে ময়না বলে, হ্যাঁ একটা মেয়ের জন্য এটা তো অনেক লজ্জার, তাই না? এটা তো অনেক খারাপ। তখনই বৃন্দা বলে, মা জানি আমি অনেক অন্যায় করেছি, আমার কথা আপনারা শুনবেন না, তারপরেও আহিরি তো মান সম্মান শেষ হয়ে গেছে মা। আহিরিকে এখন যদি বাড়ি থেকে বের করে দেন, তখন যদি ও কিছু করে ফেলে তখন কি হবে? তখনই আহিরি বলে, করে ফেলবো না, আমি করবই, আমি মরে যাব, মরে যাব আমি। তখন তো বৃন্দা এই কথা শুনে অবাক হয়। তখনই আহিরি রাঙা আর একলব্যর কাছে যায় আর গিয়ে বলে, একলব্য তুমি রাঙাকে যেরকম ভাবে ভালোবাসবে আমাকেও তোমাকে ভালোবাসতে হবে, আর রাঙাকে তুমি একদিন সময় দিলে আমাকেও সময় দিতে হবে। তখন প্রমিতা বলে, আহিরি তুমি এসব কি বলছো, এসব একদম বলবে না। তখন একলব্য কি বলবে বুঝতে পারে না। তখন আহিরি বলে, হ্যাঁ তুমি রাঙাকে নিয়ে একদিন ঘুরতে গেলে আমাকে নিয়েও ঘুরতে যেতে হবে তোমাকে, সবাই যেন দেখতে পায় যে না আমি তোমার সঙ্গে আছি, আমার যেন অন্তত মান সম্মানটা এতটুকু বাঁচে। তখন প্রমিতা বলে, ছি, তোমার মনের মধ্যে এসব ছিল, এসব ছিল। তখন পাঞ্চেরি বলে, দেখো ভাই আর রাঙার মধ্যে কিন্তু তুমি একদম ঢুকতে পারবে না আহিরি, তুমি এই নাটকগুলো করে কিচ্ছু পাবে না। তখন আহিরি বলে, আমি নাটক করছি না, না হলে আমি নিজেকে শেষ করে দেব, আমার ভাবা শেষ, আমার যখন সবকিছু শেষ হয়ে গেছে তখন আর আমি বেঁচে থেকে কি করব। তখন এই কথাগুলো শুনে অবাক হয় একলব্য, আর কি বলবে বুঝতে পারে না। তখন রাঙা একলব্যর পাশে গিয়ে দাঁড়ায়। ওদিকে আহিরি বলে, হ্যাঁ একলব্য, আমি তোমাকে ভালো করে বলে দিলাম যে আমি এ বাড়িতেই থাকবো, তুমি সেটা তোমার বাবা মাকে বুঝিয়ে দেবে।
আমাকে তোমাকে অধিকার দিতে হবে। আমিও তোমার জীবনে অধিকার আশা করি, আমি তোমার অধিকার কখনোই ছাড়বো না। এই বলে আহিরি দৌড়ে নিজের ঘরে চলে যাওয়ার নাটক করে। ওইদিকে দেখা যাবে রাঙা রাঙা প্রমিতাকে বলে, মা তুই তোর ঘরে যা। তখন প্রমিতা বলে, না, এই মেয়েটাকে না হ্যান্ডেল আমাদের করতে হবে, এখনই এই মেয়েটাকে আমি বাড়ি থেকে বের করে দেবো, বের করে দেবো আমি। তখন রাঙা বলে, মা মাথাটা ঠান্ডা কর, ঠান্ডা কর তুই। তারপরে রাঙা বৃন্দার কাছে যায়, গিয়ে বলে, বড় বৌদি তোর তো বাচ্চাটা হবে, তোর না এত চাপ নেওয়ার দরকার নেই, এখানে দাঁড়িয়ে আছিস কেন, যা ঘরে গিয়ে রেস্ট নে। তারপরেই বৃন্দা তো এই কথা শুনে মনে মনে খুব খুশি হয়ে যায়। তখন রাঙা বলে, হ্যাঁ যা, এসব ব্যাপারে তোকে থাকতে হবে না। তখন তো বৃন্দা খুশি হয়ে উপরে চলে যায়। ওইদিকে রাঙা তখনই ময়নার কাছে যায় আর ময়নাকে গিয়ে সেই গ্যাস লাইটটা ধরিয়ে দিয়ে বলে, মেজ বৌদি তোর তো এখনো রান্না শেষ হয়নি তাই না, যা গিয়ে তোর রান্নাগুলো শেষ করে নে। তখন তো ময়না এই কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন রাঙা বলে, হ্যাঁ শুধু শুধু বাড়ির ঝামেলাতে নিজের সময়টা নষ্ট করিস না, বুঝতে পেরেছিস? নিজের কাজ না নিজেকেই করতে হবে, তাই রান্নাগুলো তাড়াতাড়ি করে ফটাফট শেষ করে নে তো। তখনই ময়না বলে, রাঙা তোর জীবনে এত বড় একটা ঝড় ঝড় বয়ে গেল, তারপরেও তুই কিনা এত ফটর ফটর করে কথা বলছিস? আহিরি তো বলে গেল যে ও ওর অধিকার কিছুতে ছাড়বে না, একলব্য কিন্তু এখন আর তোর একা নেই, বুঝতে পেরেছিস? এখন কিন্তু আহিরিও সমানভাবে ভাগিদার, তাই নিজের স্বামীর অধিকার দিতে পারবি তো আরেকজনকে? শোন, আমাকে না তুই এত জ্ঞান দিতে আসবি না, আমার উপর অধিকার ফলাতেও আসবি না। এই বলে সেখান থেকে ময়না চলে যায়। তখন প্রমিতা বলে, দেখ রাঙা, এবার কিন্তু তুই সব পুরো ব্যাপারটা হ্যান্ডেল করতে পারবি না, এবার আমাদের উপর সবটা ছেড়ে দে। তখনই পাঞ্চেরি রাঙাকে গিয়ে বলে, হ্যাঁ রাঙা, তুই না এবার ছেড়ে দে, আমরাই যা করার করবো। তখনই প্রমিতা বলে, আকু তুই এখনই গিয়ে আহিরিকে এই বাড়ি থেকে বের করে দিবি, এই মেয়েটা বড্ড বার বেড়েছে, ও কি চায় সেটা তো আমরা বুঝতেই পেরেছি। তখনই দেখা যাবে রাঙা প্রমিতাকে সামলায়। ওইদিকে আহিরি নিজের ঘরে গিয়ে খুব খুশি হয়ে যায় আর বলে, যেই চালটা দিয়েছি না রাঙা, এবার এবার তুমি কিছুতেই কিছুতেই এই চাল থেকে বেরোতে পারবে না, কারণ নিজের বদনাম করে এবার আমার অধিকারটা আমি বুঝে নিয়েছি আমি। ওইদিকে একলব্য রাঙার দিকে তাকিয়ে থাকে আর রাঙাও একলব্যর দিকে তাকিয়ে একলব্যর কষ্টটা বোঝার চেষ্টা করতে থাকে। ওইদিকে দেখা যাবে বৃন্দা খুব খুশি আর আহিরিকে বলে, আহিরি যেভাবে ওদের জব্দ করেছো না, রাঙাকে এমন একটা ফাঁদে ফেলেছো যে রাঙা কিছুই করতে পারবে না, এটার জন্যই তো অপেক্ষা করছিলাম, আমি কিন্তু তোমার পাশে আছি সব সময়, সব সময় তোমার পাশে আছি আমি। তখনই এই কথা বলে বৃন্দা বলে, দেখো আমি তো প্রেগনেন্ট, আমাকে তার কিছু করতে পারবে না, এবার তোমাকে কিন্তু তোমার জায়গাটা বুঝে নিতে হবে। তখন আহিরি বৃন্দার কাছে এসে বলে, বড় বৌদি সত্যিই কি তুমি প্রেগনেন্ট? তখন তো বৃন্দা ভয় পেয়ে যায় আর বলে, কি বলছো তুমি? হ্যাঁ আমি তো সত্যিই প্রেগনেন্ট। তখন আহিরি বলে, তুমি সত্যিটা আমার কাছে বলবেও না, আবার আমার সঙ্গে হাতও মেলাবে, সেটা কি করে হয় বড় বৌদি? সেটা তো কিছুতে হতে পারে না। আর তাছাড়া রাঙা যদি অন্য একটা ডাক্তার এনে চেক আপ করায় না, তাহলে তো তোমার সত্যিটা বেরিয়ে যাবে। তখন তো বৃন্দা ভয় পেয়ে যায়, কি বলবে বুঝতে পারে না।
তখন আহিরি বলে, সেই জন্যই বলছি, আমার সঙ্গে যখন হাত মিলিয়েছো তাহলে আমার কাছে তো তোমাকে সবটা স্বীকার করতে হবে, বলতে হবে, আর আমাকেও জানতে হবে তুমি কি সত্যি প্রেগনেন্ট কিনা। তখনই বৃন্দা বলে, হ্যাঁ সত্যি সত্যি আমি প্রেগনেন্ট। তখনই আহিরি বলে, তাই নাকি, সত্যি বলছো তো? দেখো আমাকে কিন্তু সবটা না বলে তুমি নিজেই ফেসে যাবে, ফেসে যাবে তুমি, কারণ আমি তো আমার জায়গাটা বুঝে নেব। তুমি তো এটা বুঝতেই পেরেছো যে এই বাড়ি থেকে সহজে আমি যাচ্ছি না। এবার রাঙাকে এমন ভাবে জব্দ করেছি না, রাঙা এবার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। তাই আমার সঙ্গে তোমাকে হাত মেলাতে হলে আমাকে তোমার সত্যিটা বলতে হবে। তুমি কি সত্যি প্রেগনেন্ট কিনা সেটা তো আমাকে জানতে হবে বড় বৌদি। ঠিক তখনই সেখানে সার্থকী চলে আসে আর সার্থকী এসে বলে, আরে কিসের প্রেগনেন্ট, কোনো প্রেগনেন্ট নয় বড় বৌদি। তখন তো বৃন্দা সার্থকীকে দেখে ভয় পেয়ে যায়। তারপরে আহিরি সার্থকীর কাছে যায় আর গিয়ে বলে, তার মানে তোমার এই হার্ট অ্যাটাকেরটাও নাটক, তাই তো? তুমিও নাটক করেছো? তখন সার্থকী বলে, হ্যাঁ আমিও নাটক করেছি, কি করব, বড় বৌদি যেমন প্রেগনেন্সির নাটক করেছে, আমাদের তো জানতে হবে বড় বৌদি, ময়না আমাকে বলেছিল, এবার আমাকে তো কনফার্ম হতে হবে, তাই না? কারণ এই বাড়ি থেকে আমাদেরকে যে কোনো সময় কিন্তু বের করে দেবে। এই অসুস্থতার নাটকটা করে আমরা যতদিন থাকতে পারি সেটা তো আমাদের ভাগ্য, না হলে কিন্তু আমরা ফেসে যাব। তাই আমাদের আহিরির সঙ্গে হাত মিলিয়ে যা করার করে নিতে হবে। তখনই ময়না বলে, হ্যাঁ তাহলে আমি বলেই দিচ্ছি, সত্যি আসলে আমি প্রেগনেন্ট নই। তখন এই কথা শুনে অবাক হয় আহিরি আর সার্থকী। আর সার্থকী বলে, আমি জানতাম, আমি জানতাম বড় বৌদি, কারণ আমি আগে সন্দেহ করেছিলাম, এখন শুধুমাত্র কনফার্ম হয়ে নিলাম তোমার মুখ থেকে শুনে। তখন বৃন্দা বলে, কি করব, আমার মাথায় না আর কোনো বুদ্ধি আসছিল না। ওইদিকে রাঙা তখনই এদিকে আসতে থাকে। তখন বৃন্দা বলে, এই রাঙা যেভাবে আমাদের জব্দ করেছে না, এবার আমাদের তিনজনকে একসঙ্গে মিলে রাঙাকে এমন ভাবে জব্দ করতে হবে, এমন একটা প্ল্যান বানাতে হবে না যে রাঙা সারা জীবনের জন্য আমাদের জীবন থেকে একদম আউট হয়ে যায়। এই রাঙা আমাদের জীবনটা পুরো শেষ করে দিয়েছে, কি করতাম, তাই এই প্রেগনেন্সির নাটকটা করে আমাদের বাঁচতে হয়েছে। তখন সার্থকী বলে, হ্যাঁ কিছু একটা তো করতেই হবে। এই বলে কথা বলতে থাকলে রাঙা সেখানে চলে আসে। তখন তো আহিরি ভয় পেয়ে যায় আর বলে, রাঙা তুমি এখানে? তখন রাঙা বলে, হ্যাঁ রে আহিরি দিদি, মা তোকে ডাকছে, নিচে চল, নিচে উড়ানবাবুও আছে। আসলে উড়ানবাবুর জন্য অধিকারটা নিয়েই তো তুই এই বাড়িতে থাকতে চাস, তাই না? তাহলে উড়ানবাবুকে তো থাকতেই হবে, চল নিচে তোকে সবাই ডাকছে। আর বড় বৌদি, মেজদাদা বাবু তোদেরও ডাকছে, তোরাও চল নিচে, মিটিং তো হবে রে। আর তাছাড়া তোদের এই যে সলা পরামর্শগুলো, এগুলো না তোরা পরে করে নিবি। তখনই বৃন্দা বলে, রাঙা তোর জীবনে এত বড় একটা ঝড় বয়ে গেল, তোর জীবনে আহিরি এসে তোর স্বামীর অধিকার চাইছে, আর তুই কিনা এখনো এত বড় বড় কথা বলছিস। তখন রাঙা বলে, শোন বড় বৌদি, যেটা আমার সেটা না আমার জন্য ঠিকই ভগবান ঠিক করে রেখেছে, তাই আমার যেটা সেটা কেউ কেড়ে নিতে পারবে না, কোনোদিনও না।
যা আমার জন্য ভগবান ঠিক করে রেখেছে সেটা না আমিই পাবো, আমিই পাবো, কোনো বাইরের লোক এসে সেটা আমার থেকে কেড়ে নিতে পারবেই না কোনোদিনও। তখন এই কথা শুনে আহিরি অবাক হয়ে যায়। তখন রাঙা বলে, হ্যাঁ তোরা চলে আয়। এই বলে রাঙা চলে গেলেই তখন বৃন্দা আহিরিকে বলে, শোনো আহিরি, তুমি না রাঙার কথা কিছু মনে করবে না, কারণ রাঙা তোমাকে ভয় দেখানোর জন্য কথাগুলো বলেছে। তখন আহিরি বলে, কিচ্ছু করতে পারবে না ও আমার, কিচ্ছু না। তখনই বৃন্দা সার্থকীকে বলে, সার্থকী, আমাদের এই পুজোর মধ্যে কিছু একটা করতে হবে, এমন একটা ব্যবস্থা করতে হবে যাতে ঠাকুর বিসর্জনের সঙ্গে সঙ্গে রাঙাকেও বিসর্জন দিতে পারি। এই বলে ওরা হাত মিলায়। ওইদিকে দেখা যাবে নবারণ ড্রয়িং রুমে এসে বলে, আমাদের বাড়ি থেকে কি সমস্যাটা যাবে না? তখনই রাঙা আসে আর এসেই বলে, বড়বাবু বাড়ি যখন আছে সমস্যা এরকম লেগেই থাকবে, কিন্তু আমাদের সেটা হ্যান্ডেল করতে হবে। তখনই দেখা যাবে নবারণ বলে, আচ্ছা আকু, তুই এগুলো কি করে সহ্য করছিস সেটা তো বুঝতে পারছি না। তখন একলব্য বলে, বাবা আমি নিজেও বুঝতে পারিনি যে আহিরি এটা সুযোগ নেবে, এই পরিস্থিতির সুযোগ নিয়ে ও এরকম কাণ্ড করবে সেটা না আমিও মেনে নিতে পারছি না, আমি ভাবতেই পারছি না যে এরকম একটা পরিস্থিতিতে আহিরি এরকম করতে পারে। তখন রাঙা বলে, আচ্ছা পরিস্থিতিটা কি সৃষ্টি হয়েছে নাকি পরিস্থিতিটাকে ইচ্ছে করে বানানো হয়েছে উড়ানবাবু, সেটা তো আগে দেখতে হবে। তখনই রাঙার কথা শুনে একলব্য অবাক হয়ে যায়। তারপরেই প্রমিতা মনে মনে বলে, হ্যাঁ এবার বৃন্দাকে অন্য একটা ডক্টর এনে চেক আপ করাতেই হবে। তখন রাঙা বলে, তোরা চিন্তা করিস না রে, এবার পুজোর সময় বাড়ি থেকে সব অলক্ষীদের এবার আমরা বিসর্জন দেব। তখন তো বৃন্দা আহিরি ওরা শুনে অবাক হয়ে যায়। তখন আহিরি আসলে প্রমিতা বলে, হ্যাঁ আহিরি এসো, এখানে সবাই আছে, তোমার অধিকারের কথাও শুনলাম আর সব কথাই শুনেছি। এবার শোনো, তুমি যে অধিকারটা চাইছো সেটা তো আক্কু মেনে নাও নিতে পারে, তাই না? তুমি যে আক্কুর জীবনে দখল নিতে চাইছো তুমি তো সেটা পারবে না, কারণ রাঙা আর একলব্যর জীবনটা যেরকম জায়গায় আছে না, ওদের দুজনের মধ্যে খুব সুন্দর একটা বন্ডিং তৈরি হয়ে গেছে, তাই ওদের মধ্যে চাইলেও তুমি ঢুকতে পারবে না। আর তুমি যখন এই অধিকারটা চাইছোই, তাহলে তো তোমাকে এই বাড়ির কাজকর্মগুলো করতে হবে, কারণ রাঙা কেন একা একা সব কাজ করবে বলো তো? এবার তোমাকেও রাঙার সঙ্গে সব কাজ করতে হবে। এই বাড়িতে থাকতে হলে তোমাকে সব কিছু ভাগ করে নিতে হবে। তুমি যেমন অধিকার ভাগ করে নিতে চাইছো, তেমন সবকিছু তোমাকে এবার সামলাতে হবে, বুঝতে পেরেছো? তুমি কিন্তু কোনো কিছুতে না বলতে পারবে না। তুমি এই বাড়িতে অধিকার চাইবে আর পটের বিবি হয়ে পায়ে পা তুলে বসে বসে খাবে, সেটা তো হবে না। রাঙা একা কেন কাজ করবে বলো তো? তখনই দেখা যাবে প্রমিতা বৃন্দাকে বলে, আর বৃন্দা আসলে প্রেগনেন্ট কিনা সেটাও আমাদের যাচাই করতে হবে। তখনই বৃন্দা ভয় পেয়ে বলে, না না মা, সত্যি সত্যি। তখনই রাঙা হাসতে থাকে, পাঞ্চেরিও হাসতে থাকে। তারপরে রাঙার হাসি দেখেই বৃন্দা বলে, এই রাঙা, তুই কেন হাসছিস রে, কেন হাসছিস? তখন রাঙাকে প্রমিতা বলে, রাঙা তুই চুপ কর। তখনই প্রমিতা বলে, হ্যাঁ বৃন্দা, তুমি যে প্রেগনেন্ট সেটা অন্য একটা ডক্টর এনে আমরা চেক আপ করাবো, তারপরে শিওর হব। আর আমার মনে হয় এটাতে না সভ্য একমত হবে। তখন তো বৃন্দা খুব ভয় পেয়ে যায়, কি বলবে বুঝতে পারে না। ওইদিকে আহিরি মনে মনে বলে, বড় বৌদি আমি না একটু আগে তোমাকে এটাই বলেছিলাম, সেটাই ফলে গেল দেখো। তখনই সভ্যকে প্রমিতা বলে, কিরে সভ্য, তোর মত আছে তো? তখন সভ্য বলে, হ্যাঁ হ্যাঁ মা একদম, কারণ আমিও বিশ্বাস করতে পারছি না। তখন বৃন্দা বলে, কি তুমি আমার প্রেগনেন্সি নিয়ে সন্দেহ করছো? তখনই সভ্য বলে, না না শোনা, আসলে তোমাকে আমি কবে আদর করেছি সেটাই না মনে করতে পারছি না। যা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরে রাঙা মিটি মিটি হাসতে থাকে। ওইদিকে বৃন্দা প্রচন্ড রেগে যায় সভ্যর ওপর। তারপরেই দেখা যাবে প্রমিতা দাঁড়িয়ে বলে, তাহলে আহিরি ওই কথাই রইলো, কালকে থেকেই সব কাজ তুমি করবে আর রাঙার সঙ্গে হাতে হাত মিলিয়ে সব কাজ তোমাকে করতে হবে। রাঙা যদি সব কাজ করতে পারে সংসারের, তাহলে তুমি করতে পারবে না কেন? তখন আহিরি বলে, দেখো আন্টি, এসব কথা বলে না আমাকে দমানো যাবে না। হ্যাঁ আমিও সব কাজ করব, কারো থেকে আমিও যে কম না সেটা আমি দেখিয়ে দেব। কি ভেবেছো যে রাঙাই তোমার ভালো বৌমা হতে পারে? সুযোগ পেলে না আমিও রাঙার থেকে ভালো বৌমা হতে পারি। তখন এই কথা শুনে একলব্য অবাক হয়ে আহিরির দিকে তাকিয়ে থাকে। তখনই প্রমিতা বলে, হ্যাঁ তাহলে ওই কথাই রইলো। ওইদিকে দেখা যাবে বৃন্দার সবকিছু ফাঁস হয়ে যাওয়ার পরে প্রমিতা আর রাঙা বৃন্দাকে ধরে এনেছে আর বলে, তুমি একটা মেয়ে হয়ে মাতৃত্ব নিয়ে মিথ্যে কথা বলতে পারলে বৃন্দা? কি করে কি করে এরকম একটা মিথ্যে কথা বলতে পারলে? তখনই নবারণ বলে, এত কথা শোনার কি আছে এই মেয়েটার? তোমরা এখনই এই মেয়েটাকে বাড়ি থেকে বের করে দাও। তখনই বৃন্দা বলে, না মা, আমাকে বের করে দেবেন না। তখনই বৃন্দা দেখা যাবে যে স্বপ্নে দেখছিল যে ওকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। তখন বৃন্দা বলে, আমি ধরা পড়ে গেলে তো আমাকে সত্যি সত্যি বাড়ি থেকে বের করে দেবে। তখন সার্থকী আর আহিরি সেখানে আসে, এসেই বলে, বড় বৌদি তুমি ভয় পেও না, তোমাকে না এবার মিসক্যারেজের অভিনয় করতে হবে। তখনই বৃন্দা বলে, মিসক্যারেজ? তখনই সার্থকী বলে, হ্যাঁ তুমি মানে বোঝো না, বোঝো না তুমি, তোমার বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, সেটারই তোমাকে এবার নাটকটা করতে হবে, বুঝতে পেরেছো? না হলে ধরা পড়ে গিয়ে বাড়ি থেকে তোমাকে বেরিয়ে যেতে হবে। তখন বৃন্দা অবাক হয়ে যায়। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।